আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসেন, একজনের সাথে একজনের পরিচয় হই। দুপুরবেলা লাইভে আসলাম, একজনের সাথে একজনের পরিচয় হই। সবাই আসুন, কে কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবার দুপুরে খাওয়া দাওয়া হয়েছে জানাবেন। কোন জায়গায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন? দুপুরবেলা লাইভে আসলাম। আজকে তাপমাত্রা প্রচুর কুমিল্লা। আপনাদের এলাকায় কীরকম তাপমাত্রা একটু কমেন্টে জানাবেন। প্রচণ্ড গরম। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবেন সবাই।
আসেন একজনের সাথে একজনের পরিচয় হই ফেসবুক প্ল্যাটফর্মে। যারা নতুন এবং পুরান আসেন, একজন আরেকজনের সাথে পরিচয় হই। কমেন্টে জয়েন হওয়া, লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। একজনের সাথে আরেকজন আমরা পরিচয় হই, কেননা আমরা সবাই ফেসবুক নিয়ে কাজ করি, সবার সাথে সবার পরিচয় অত্যন্ত জরুরি। সবার ভালোবাসা ছাড়া ফেসবুকে সফলতা হওয়া যায় না। অবশ্যই সবার ভালোবাসার প্রয়োজন। একজন আরেকজনকে ভালোবাসা না দিলে অবশ্যই সফলতা পাওয়া যায় না। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ কমেন্টে বলবেন। কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। হঠাৎ করে লাইভে আসলাম।
হঠাৎ করে লাইভে আসলাম, আপনাদের সাথে একটু পরিচয় হব। কে কোন জায়গায় থেকে লাইভে জয়েন হয়েছেন সবাই কমেন্টের মাধ্যমে জানান। একজনের সাথে আরেকজনের পরিচয় হওয়ার মেইন কারণ হলো ফেসবুকে কাজ করলে, ইনকামের চিন্তা ভাবনা করলে, ভালো কিছু আশা করলে অবশ্যই একজনের সাথে একজনের পরিচয় থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে। সম্পর্ক না থাকলে হবে না, কেননা আপনি একা ফেসবুকে সফলতা একা কোনো সময় সম্ভব না ফেসবুকে সফলতা করা পাওয়ার, কেননা সবাই সাপোর্ট নিয়ে আপনি সফলতা এগিয়ে যেতে পারবেন।
সবাই কমেন্ট করুন, তাহলে বুঝতে পারবো আপনারা জয়েন আছেন। সবাই লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করে দিলে বুঝতে পারবো। কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দিব আমি। কেননা বেশিক্ষণ তো 30 মিনিটের উপরে লাইভ করতে পারে না, সময় কম। কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা লাইভ করলে, 1 ঘন্টা করলে সবার সাথে যোগাযোগ করা যায়, কথাবার্তা বলা যায়।
সবাইকে অভিনন্দন লাইভে জয়েন থাকার জন্য। কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবার সাথে পরিচয় হওয়ার এই সুযোগ, সবাই সবার সাথে পরিচয় হন, বেশি বেশি কমেন্ট করুন। প্রিয় ফেসবুক বন্ধুরা, তোমরা কেমন আছো? ইনশাআল্লাহ আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় এতটুকু পর্যন্ত এসেছি, তোমাদের ভালোবাসা না পেলে এতটুকু আসতে পারতাম না। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বেশি বেশি কমেন্ট করো ভাইরা, কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো তোমরা জয়েন আছো। আসো আমরা একজন আরেকজনের সাথে পরিচয় হই। কমেন্টের অপশন কি বন্ধ আছে নাকি বুঝলাম না। আগামীকালকে আমাকে কমেন্ট অপশন ব্লক করে দেওয়া হয়েছে ফেসবুক থেকে, কারণ আমি অতিরিক্ত সবাইকে কমেন্ট করেছি। একটা নিয়ম আছে, নির্ধারিত টাইম আছে, সময় আছে। অতিরিক্ত কমেন্ট করে বেশি ভালোবাসা দিতে যাই নিজে ধরা খেলাম। কোন কাউকে কমেন্ট করা যায় না। কত ব্লগটা কিভাবে ছুটবে, নির্দিষ্ট একটা টাইম আছে, নির্দিষ্ট টাইমের ভিতরে ব্লগ ছুটে যাওয়ার সম্ভাবনা আছে।
30 মিনিটের উপরে লাইভ করতে পারে না, কেননা যে সময় সুযোগ পাই এ সময় লাইভে আসি। নির্ধারিত টাইম নেই, নির্ধারিত টাইমে লাইভ করলে হাজার হাজার বন্ধুরা আমার সাথে থাকলেও এতক্ষণ যে জায়গায় টাইমলি আমি লাইভ করতাম, দৈনিক 1 ঘন্টা করে একটা টাইম দিয়ে দিলে সবাই জয়েন হলো। কেননা আমি যে সময় সুযোগ পাই এ সময় লাইভে আসি। সময় করাটা হলো বড় কঠিন কাজ, সময় বাইর করতে পারি না, এই কারণে আমার যে সময় সুযোগ পাই এই সময় লাইভে আসি। 30 মিনিট, 25 মিনিট, 20 মিনিট লাইভ করি, কাজের ফাঁকে ফাঁকে, যেন ব্যবসা করি, ব্যবসার ফাঁকে ফাঁকে সুযোগ পেলে লাইভে আসি। লাইভে আসার কারণ হলো সবার সাথে পরিচয় হওয়ার জন্য লাইভে আসা। পরিচয় না হলে ফেসবুকে আপনি কোনোদিনও সফলতা পাবেন না। সবার সাথে অবশ্যই পরিচয় থাকতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিতে হবে। এটার নাম হলো ফেসবুক প্ল্যাটফর্ম। আপনি একটু ভালোবাসা দিলে ডবল ভালোবাসা পাবেন। ফেসবুকে ভালোবাসার কমতি নেই, কেননা সবাই সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করতে হবে। আমার সময় শেষ 30 মিনিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।